নমস্কার, আমি তনুশ্রী। তনুশ্রী রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন, আর আমিও ভালো আছি। আমরা ছোট বড় কম বেশি সবাই চিংড়ি মাছ ভালোবাসি, তাই আজকের রেসিপি চিংড়ি আলুর কালিয়া। আমি চিংড়ি মাছ কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। এদিকে আলুগুলো ডুমো ডুমো করে কেটে নিয়েছি। প্রথমে একটা মশলা বানিয়ে নেব, তার জন্য নিয়েছি পেঁয়াজ, শুকনো লঙ্কা, দেব দুটো বড় টমেটো। আমার চ্যানেলে যারা নতুন বন্ধু, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। মশলাটা সুন্দর করে বেটে নিতে হবে। দেখুন মশলাটা বাটা হয়ে গেছে। এবার আলুগুলো লাল করে ভেজে নেব। স্বাদ মতন দেব লবণ আর দেব হলুদ গুঁড়ো। ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আজকের আমার রান্না যদি আপনাদের ভালো লাগে লাইক করবেন আর কমেন্ট তো অবশ্যই করবেন। আলু ভাজা তেলে গোটা জিরে ফোড়ন আর গোটা গরম মশলা ফোড়ন দেব। ফোড়নটা হালকা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজ দিয়েও ভালো করে ভেজে নেব। দিয়ে দিয়েছি রসুন আদা বাটা আর আগে থেকে বেটে রাখা মশলাটা। মশলাটা হালকা কষা হয়ে গেলে দেব 2 চামচ পরিমাণে জিরের গুঁড়ো, দিয়ে দেব হলুদ গুঁড়ো আর দেব চিংড়ি মাছ। চিংড়ি মাছ আমি কষার সময়তেই দেই, আগে থেকে ভেজে রাখি না। আগে থেকে ভেজে রাখলে মাছ শক্ত হয়ে যায়। আপনারাও কষার সময়তে দেবেন, তাতে মাছ নরম থাকে। দিয়ে দিয়েছি আলু। আলু দিয়ে ভালো করে কষিয়ে নেব। এবার দেব পরিমাণে জল। জল দিয়ে চিংড়ি মাছ ঢেকে সেদ্ধ হতে দেব। আপনারা একবার এই প্রসেসে চিংড়ি মাছ করে দেখবেন, মাছগুলো বেশ নরম থাকে আর খেতেও সুস্বাদু হয়। আমি ঢাকা খুলে আলুগুলো একবার চেক করে নিয়েছি, আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার সামান্য পরিমাণে চিনি দিয়ে নেব। দেব সানরাইজের গরম মশলা। গরম মশলা দিয়ে নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। দিয়ে দিয়েছি হাফ চামচ পরিমাণে ঘি। ঘিটা কিন্তু অবশ্যই দিতে হবে, ঘিটা স্কিপ করা যাবে না। আজকের রেসিপি আলু চিংড়ির কালিয়া আমার তৈরি হয়ে গেছে, এবার পরিবেশন করে দেব। আজকের রেসিপি যদি আপনাদের ভালো লাগে বাড়িতে অবশ্যই একবার বানাবেন আর আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না যে রান্নাটা কেমন হয়েছে। টাটা বন্ধুরা।